বাবা মায়ের ভালোবাসা অতুলনীয়। এই ভালোবাসা থাকে নিঃস্বার্থ, এখানে কোনো স্বার্থই থাকে না। কেন এই কথা বলছি? কারণ যাদের বাবা মা আছে তারাই একমাত্র বলতে পারবেন। যারা গ্রামে আছেন তারা তো সবসময় এইগুলো পেয়ে থাকেন, গাছের ফল। এই যে কাঁঠালের সিজন আসলে কাঁঠাল, আম, তো সবসময় আমরা যেহেতু একটু দূরে থাকি, সেই জন্য আব্বা প্রথমেই হচ্ছে গাছের কাঁঠাল যখন পাকা অবস্থায় চলে আসে বা আম যখন পরিপক্ক হয়ে যায় তখন এগুলো নিয়ে আসে, সাথে বিভিন্ন ধরনের ফল, যে কোনো যখন যেই সিজন থাকে তখন সেই ফলগুলো নিয়ে আসে। আর গ্রাম থেকে মা আবার এখানে কিছু শাক দিয়ে দিয়েছেন। এটা আসলে প্রতিটা বাবা মাই তার সন্তানদের জন্য করে থাকেন। সন্তানরা দূরে থাকলে সেখানেই পাঠিয়ে দেওয়া হয়, কারণ বাবা মা সন্তানদের ছাড়া কোনো কিছুই একা একা খেতে চায় না। আব্বা আসবে শুনে এদিকে আপাও অনেক কিছু রান্না করা শুরু করে দিয়েছে। আসলে মেয়েরাও এরকম হয়, বাবা মার জন্য অনেক কিছু করার চেষ্টা করে, অনেক সময় হয়তোবা ওনারা করতে পারেন না। প্রতিটা মেয়ে কিন্তু চায় তার বাবা মাকে যত্ন করার জন্য, আর যখন এই সুযোগটা পেয়ে যায় তখন কিন্তু তারা কোনো কিছুতেই কমতি রাখে না। আপাও এখানে অনেক কিছু রান্না করা শুরু করে দিয়েছে, গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, আরো অনেক অনেক কিছু রান্না করেছে। যদিও আব্বা কোনোটাই অত ভালো করে খেতে পারেনি, যেহেতু অনেক বয়স হয়েছে, তারপর বিভিন্ন সমস্যা আছে। আমার মনে হয় প্রতিটা মেয়ে এরকম করে, যখন বাবার বাড়ি থেকে অনেক দিন পর কেউ আসেন তখন তাদের মন অনেক বেশি ভালো লাগে। তারা চেষ্টা করে যে কিভাবে আপ্যায়ন করা যায়, কিভাবে তাদেরকে একটু খুশি করানো যায়। প্রত্যেকটা মেয়ের কিন্তু এরকম একটা চিন্তা থাকে, আর প্রত্যেকটা মেয়ের এই জিনিসগুলো আসলেই করা উচিত। বাবা মা যেরকম সন্তানদের জন্য চিন্তা করেন, সেরকম সন্তানদেরও বাবা মায়ের জন্য চিন্তা করা উচিত। হয়তোবা আমরা অনেক সময় পরিস্থিতিতে পড়ে এই জিনিসগুলো প্রপার করতে পারি না, বাট এটা আসলেই করা উচিত। আমরা যদি বাড়িতে থাকতাম বা এই ফলের সিজনে বাড়িতে যেতাম তাহলে আরো অনেক অনেক ফল আমরা খেতে পারতাম, বা যেহেতু অনেক বেশি দূরের রাস্তা, চাইলেও অনেক সময় অনেকগুলো ক্যারি করে নিয়ে আসা পসিবল না। তারপরও আব্বা যতটুকু পারে আমাদের জন্য অল্প অল্প করে হলেও সবকিছু নিয়ে আসার চেষ্টা করে। শুধু যে ফল দিয়েছে এরকম কিন্তু না, এখানে আমাদের পুকুরের মাছ ধরা হয়েছিল, সেই মাছও কিন্তু মা সুন্দর করে কেটে কুটে আমাদের জন্য দিয়ে দিয়েছে। যারা নিজের বাড়ি থেকে অনেক দূরে থাকেন তারা বলতে পারেন এই আনন্দটা কতটুকু, যখন বাড়ি থেকে অনেক কিছু রান্না করে বা অনেক কিছু দিয়ে দেওয়া হয়, গ্রাম থেকে যতটুকু পারে ততটুকু হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়, তখন কিন্তু খুবই ভালো লাগে। নিজের গাছের ফল বা নিজের পুকুরের মাছ খাওয়ার যে তৃপ্তি, সেটা কিন্তু কিনে খাওয়ার মধ্যে কখনোই আমরা পাই না। কারা আছেন এরকম নিজ বাড়ি থেকে অনেক দূরে থাকেন আর এরকম বাবা মা অনেক কিছু পাঠিয়ে দেন, এরকম অনেকেই আছেন, বাট আমার এই ভিডিওটা দেখছেন এরকম যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আসলে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই এই জিনিসগুলো ঘটে থাকে, সেটা বিয়ের আগে হোক, যদি অন্য কোনো পারপাসে দূরে থাকে, বা বিয়ের পরে যখন হচ্ছে নিজের বাবার বাড়ি থেকে অনেক দূরে শ্বশুর বাড়িতে থাকে, তখনও কিন্তু এই জিনিসগুলো হয়ে থাকে। সো সবাই এই ফিলিংসটা বুঝতে পারবেন। সো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই ব্যাপারগুলো কেমন লাগে। সো আমার ভিডিওগুলো যার যার কাছে ভালো লাগে আর যারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবসময় এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।